So hello welcome back to another video. তো প্রিন্সের First Look এলো কি না এলো সেই বিষয়ে তো মূলতভাবে তোমরা মোটামুটি জানো, বাট প্রিন্সের টিজার কবে আসবে? তো দেখো, এখনো পর্যন্ত যেটা মূলতভাবে আপডেট উঠে আসছে যে প্রিন্সের টিজার তারা কিন্তু আগামী সপ্তাহের মধ্যেই নিয়ে আসতে চলেছে, বা মানে মূলতভাবে First Look আসার 7 থেকে 8 দিনের মাথাতেই তারা টিজারটা নিয়ে আসার পরিকল্পনা করছে। মানে মূলতভাবে Prince আর মোটামুটি 2-2.5 মাস মতো বাকি আছে রিলিজ পেতে। মানে রোজার ঈদ মার্চের হয়তো 16-17 তারিখ করে থাকবে এবং সেই মুহূর্তেই Prince বড় পর্দা রিলিজ করে যাবে, কারণ তার টার্গেট অডিয়েন্স এবং তার মানে রিলিজ টার্গেটও তাদের ওইটাই। তো সেটার তাগিদে আমার মনে হয় যে প্রিন্সের মূলতভাবে এবার আস্তে আস্তে কিন্তু কন্টেন্ট একটু একটু করে তাদের ডেলিভার করা উচিত। তারা First Look থেকে শুরু করে টিজার এই সমস্ত কিছু এবং টিজারের মানে প্রপার এডিটিং এবং তারপরে তারা টিমের তরফ থেকে একটা প্রপার ডিসিশনও নেওয়া হয়েছে যে তারা ইন্ডিয়াতে পুরোপুরি পোস্ট প্রোডাকশনের কাজও করবে। তো সেখানেও নির্মাণ করতে তাদের একটা মোটামুটি টাইম লাগবে। প্রমোশনাল অনেক কিছু ইভেন্ট তারা অর্গানাইজ করার প্ল্যান করছে। এর পাশাপাশি মোটামুটি 6-7টা যে গান তারা স্পেশালি সিনেমাটার জন্য বানিয়েছে, তো সেটাকে নির্মাণ করার জন্য প্রপার আইটেম নাম্বার থাকতে চলেছে, তো সেগুলোতেও অনেকটা টাইম লাগবে। তো মোটামুটি তারা যতটা তাড়াতাড়ি পাচ্ছে, যত গ্র্যান্ডার লেভেলে পাচ্ছে, তারা শ্যুট করে ফেলছে এবং শ্যুট করার পর তারা এই সমস্ত দিকে কিন্তু মানে এই সমস্ত প্রমোশনাল অ্যাক্টিভিটিসের দিকে কিন্তু তারা ফোকাস করার চেষ্টা করছে। তো মূলতভাবে শাকিব খান মানে একটা আলাদা নাম, সেটা তো আমরা জানি। মূলতভাবে তার সিনেমা মানে এই মানে বড় কিছুই এক্সপেকটেশন অবশ্যই রাখা যায়, বাট Prince কতটা বড় হবে সেটা এখনো পর্যন্ত কিন্তু মূলতভাবে অডিয়েন্সের কাছে সেটা একটা মানে বলতে পারো হার্টবিটের মতো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর? তোমরা Prince নিয়ে কতটা এক্সাইটেড সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.